হাই সাকিবিয়ানরা, আশা করি ভালো আছেন। ভালো থাকবেন না কেন, তুফানের ঝড়ে পুরো বাংলাদেশ কাঁপিয়ে এখন এক কথায় বলতে গেলে পুরো দেশ এবং পৃথিবী কাঁপাচ্ছে শাকিব খানের তুফান। যেমন ফ্রান্স, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা অনেক দেশে দাপুটিয়ে ব্যবসা করছে শাকিব খানের তুফান। তুফানে তুফানের ঝড় যেমন থামতেই চাচ্ছে না, প্রবাসীর কালকি মুভির সাথেও টক্কর দিচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানের তুফান। সাকিবিয়ানরা শাকিব খানকে যেভাবে চেয়েছিল তুফান মুভিতে, সেভাবে পরিচালক রায়হান রাফি সেভাবে তুলে ধরেছে। যারা তুফান মুভিটা নিয়ে সমালোচনা করতেছেন তারা তুফান মুভিটা দেখে এসে তারপর পারলে সমালোচনা করেন। যারা শাকিব খানের হেটার্স তারাও তুফান মুভিটি দেখে শাকিব খানের ফ্যান্স হয়ে যাচ্ছে। সাকিব খান অনেক গর্বিত তুফানের মতন একটি মুভি রায়হান রাফি উপহার দেওয়ার জন্য সাকিবিয়ানদের। যারা সাকিব খান, যারা শাকিব খানের ভক্ত তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন যারা কমেন্ট করেন নাই জলদি জলদি করে আমাদের কমেন্ট করে যাবেন এবং আমরা সাবস্ক্রাইবের উৎসাহে আমরা ভিডিও ছাড়তে পারি।